একটু আগে যে কি ঘটনা ঘটলো, মানে আমার এখনো হাত পা কাঁপছে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all good.
Good morning, সুপ্রভাত তোমাদের সবাইকে। আমার চ্যানেল মিসেস ওয়ান্ডারে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. গতকাল তো দেখলে রাখি বন্ধন উৎসব খুব সুন্দর করে আমরা সবাই কাটালাম। ঘুমোতে ঘুমোতে অনেক লেট হয়ে গেছে, এডিট করে vlog স্কেডিউল করে তারপর শুয়েছি, মানে প্রায় শুতে শুতে পৌনে দুটো বেজে গেছে। উরি বাবারে, শুতে শুতে প্রায় পৌনে দুটো বেজে গেছে। প্লিজ ব্লগগুলো দেখো, কমেন্ট করো, শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড family র সঙ্গে। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ ব্লগটাকে, প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। মানে জানোই তো যারা vlog করো যে ক্যামেরা দিয়ে তোলা ছবি ভিডিও এমন কিছু ব্যাপার না, মেন ব্যাপার হচ্ছে এডিট করা, তারপরেও অনেক কাজ থাকে, সেগুলো অনেক টাইম টেকিং কাজ, সমস্ত কিছু সামলে সুমলে তারপরে এডিট করি। ভালো লাগে অবশ্যই বলে করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে। তো প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো এই মেয়েটা খালি নেমে নেমে যায় কোল থেকে। তো চলো আজকের ব্লগটা শুরু করি আমরা। তো এখন যাচ্ছি আপাতত ব্রেকফাস্ট করতে। ইনার ব্রেক এনার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে কি এনার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। কুটুস এখন উঠবে ঘুম থেকে, ওর টিউশন আছে সাড়ে এগারোটার সময় টিউশন করতে যাবে। আর হচ্ছে পরীক্ষা একদম চলে এসছে, আর বলো না, আঠেরো তারিখ থেকে এক্সাম, আজকে দশ তারিখ হয়ে গেল, চিন্তার শেষ নেই আমার, আর বলো না। এবার এই মানে সে পরীক্ষার দিনগুলো না সেটা অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, মানে কি কেমন যেন একটা অশান্তি লাগে যতদিন না না শেষ হবে। তো চলো ব্লগটা আজকে সবাই মিলে শুরু করি। আজকে সানডে, নিশ্চয়ই সবার বাড়িতে খুব সুন্দর সুন্দর স্পেশাল স্পেশাল মেনু হচ্ছে। অবশ্যই কমেন্টে জানিও কার কি মেনু হচ্ছে। আমার এখনও কি দেখেছো নেমে যাচ্ছে খালি কি। আর আমার vlog তো এখন প্রতিদিনই আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। সকাল আটটা সাতচল্লিশে আমি আমার vlog আপলোড করি, vlog পোস্ট করি আর কি। প্লিজ সেগুলোকেও দেখো, প্রতিদিন দেখো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার একান্তই দরকার। তো আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর কালকে মারা এসেছিলো, তোমরা তো দেখলে। আর আমার মামার বাড়ি রানাঘাট, কিছুদিন আগে ব্লগও দেখলে যে গেছিলাম আমরা। তো আমি রানাঘাটের না রসগোল্লা এবং পান্তুয়া, পান্তুয়া খুব বিখ্যাত রানাঘাটের, যেমন কৃষ্ণনগরের সরপুরিয়া তেমনি রানাঘাটের পান্তুয়া খুব বিখ্যাত। তো পান্তুয়াটা আমার পার্সোনালি পছন্দ নয় বলে আমি আনি না। আমার বড় মাসির বাড়িতে যেখানে তোমরা দেখলে গেছিলাম, তো তারই সামনে একটা দোকান আছে, ছোট্ট দোকানটা, কিন্তু তার রসগোল্লা না খুব ভালো। তো মা ছিল অনেক দিন ওইখানে, তো মাকে বলেছিলাম মা আসার সময় নিয়ে আসবে, কারণ আমি আনতে ভুলে গিয়েছিলাম, হাতে লাগবে মাম্মা, হাতে লাগবে এটা, তো ভুলে গিয়েছিলাম। তো মা এনেছে এই দেখো রসগোল্লা, এটা আমরা আজকে টিফিনের সঙ্গে খাবো। ভীষণ একটা না কি বলতো একটা আলাদা টেস্ট ওইখানকার রসগোল্লা, আমি ছোট থেকেই তো খাই, এত টেস্টি আর এত ভালো লাগে না। মাম্পু কুটুস গুড মর্নিং, এসো এসো, তোমার টিউশন আছে তো, খেয়ে নাও, ব্রেকফাস্ট করে নাও। এই যে আপনি একটুখানি দেখে, হ্যাঁ আবার উত্তর দিল কি, আপনি একটু দেখে শুনে চলুন, ব্যথা পায়েন না আবার। হ্যাঁ কিছু বললেই, হ্যাঁ কিছু বললেই এখন বলে কি কি দিচ্ছ হাতে, ই উ উ। এটাকে নিয়েই খাচ্ছি, কারণ মাসি লুচি ভাজছে এখন, মাসি লুচি ভেজে নিক তারপর ওকে মাসির কোলে দেবো। হঠাৎ করে খেতে খেতে কারেন্ট অফ, বাবারে গরমের মধ্যে কারেন্ট অফ কি বিরক্তকর, বাবারে বাবা। এই যে আমার রাখি গিফট দাদা দিয়ে দাদা দিয়েছে কালকে, এটা দেখবে এটা শর্ট কুর্তি মতো আর কি, জিন্স টিন্সের উপর পরার জন্য খুব সুন্দর। এই দেখো আমার খুব পছন্দ হয়েছে, তোমরাও জানিও কেমন লাগলো আমার রাখি গিফট। তো কুটুসের হবে এখন অনলাইন ক্লাস, এটাকে নিয়ে আমি ওই ঘরে যাই, ওকে অন করিয়ে দিয়ে অনলাইন ক্লাস সবই তো করতে হবে। যাওয়ার কথা ছিল পড়তে, কিন্তু ও মা বললো মা আমার ফার্স্ট এক্সাম ওদের এবার দিয়েছে হচ্ছে এসএসটি। বাবারে ফ্যানটা চালারে কি গরম। হ্যাঁ এসএসটির মধ্যে আছে ওদের হিস্ট্রি সিভিক্স জিওগ্রাফি কম্বাইন করে এসএসটি সাবজেক্টটা, তো সেটার হিউজ পোর্শন, হিউজ সিলেবাস, তো সেটা কমপ্লিট করতে বলছে মা কমপ্লিট করতে পারবো না, যা যাতায়াতের সময় নষ্ট হবে আবার, তার থেকে একটা কাজ করো স্যারকে বলো অনলাইন করিয়ে দিতে। আনলাম ভালো সেটা চিন্তাধারা। আমি ঠিক আছে তাহলে স্যারকে ফোন করো, স্যার বললো ঠিক আছে আমি অনলাইনই করিয়ে দিচ্ছি। ওমা আমার পুটলু উঠে গেছে। এ কুটু তোকে বললাম এটা এখন পাতিস না, এখন ঘর মুছবে, ঘর মুছবে তো, ওঠ। আমি বোনকে স্নান করাবো, তেল মাখাবো, এসি চালিয়ে দিয়েছে, দেখো পাগল তুই নাকি। আর এই আরেকজন সব ফেলছে, এই সর এখন ঘর পরিষ্কার হবে বাবাই, ওঠ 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 ওঠ। একটু আগে যে কি ঘটনা ঘটলো, মানে আমার এখনো হাত পা কাঁপছে। আমি ওকে খাওয়াবো বলে ওর যে চেয়ারটা সেই চেয়ারটায় বসিয়েছি, হঠাৎ করে মানে আমার চোখের সামনে নিমেষের মধ্যে হুড়ুত করে গেল পড়ে সামনে উল্টিয়ে, আর মাথায় লেগে মেয়ে তো সেই সেই কেমন করছে, প্রায় অজ্ঞানের মতো, জোরে লেগেছে তো মাথার এখানটা এমনি করে হুমড়ি খেয়ে পড়েছে। এমনভাবে বিয়ে হয়েছে না, আমার তো হাত পা, আমি তো কোলে নিয়ে খালি রান্নাঘরের সিঙ্ক থেকে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে তারপর সে একটুখানি ঠিক হয়েছে, নাহলে সে দেখছি ঝিমিয়ে পড়ছিল। মানে হঠাৎ করে লেগেছে তো জোরে, আর সব ভয়ে ভয়ে পেয়ে সব মিশিয়ে মিলিয়ে মিশিয়ে সব এই যে দেখো, হ্যাঁ এত দুষ্টু হয়েছে মানে উইদিন সেকেন্ডস। তো যাই হোক, এখন ঠাকুরের কৃপা, আমি তো খালি ঠাকুর ডাকছি আর খালি জল দিচ্ছি মুখে মাথায়, সমস্ত জল টল দেওয়ার পরে তারপর দেখি মেয়ে আস্তে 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 ঠিক হয়েছে, কে কাঁদছে আর কি তখন। তো কাঁদতে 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 আমি তো আর্নিকা দিলাম, হ্যাঁ আর্নিকা দিলাম, আর্নিকা খাওয়ালাম, আর্নিকা টার্নিকা খাওয়ার পর আমার আর নিজের এখন হাত কাঁপছে, বসে চুপচাপ বসে রয়েছি, তিনটে বাজে। নিয়ে আর্নিকা খাইয়ে টাইয়ে আর্নিকা লাগিয়ে তাও এখন মোটামুটি এখন ঠাকুরের কৃপা এখন কোনো কিছু ইয়ে করতে পারছি না, দেখতে মানে বুঝতে পারছি না কি ঠিকঠাক আছে মনে হয়। তাও কালকে যেই পিডিয়াট্রিশিয়ান ওকে দেখে সেই পিডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যাবো সকালবেলা, যে একটু চেক আপ করিয়ে নেওয়া ভালো না, কারণ বাচ্চারা পড়ে যায়, আমি জানি, আমি নিজেও পড়েছি, কুটুসও পড়েছে ঠিক এই বয়সেই, ওর থেকেও ছোট ছিল তখন কুটুস। তো যাই হোক, এই যে দুষ্টুটাকে দেখো, কি তুমি কি করছো মাম্পু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি যে করছে না, মানে বাচ্চাদের কিছু ইয়ে হলে না, আর আমার মানে আমি নিজেই মানে মনে হচ্ছে আমি ইয়ে হয়ে যাবো আর কি, হাত পা আমার পুরো ইয়ে হয়ে গেছে। Good evening. আর বাবা দুপুর সকাল দুপুরের টাইমটা যা গেল না কি বলবো। এই যে ঘুম ঘুম টুম ঠিকঠাক মতোই ঘুমিয়েছে, মানে কি বলবো। আর আমার এখনও চিন্তা করলে না এখনও আমার গা হাত পা কাঁপছে আর কি। বাবু কি হয়েছে? মানে নিমেষের মধ্যে নিমেষের মধ্যে ধুপুস করে পড়ে পড়ে গেল, আর সঙ্গে সঙ্গে হ্যাঁ আস্তে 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 খেলবে, হ্যাঁ আস্তে আস্তে খেলো, হ্যাঁ বাবা আস্তে আস্তে খেলো। নিমেষের মধ্যে পড়ে গেল মানে চোখের সামনে নিমেষের মধ্যে, মানে উইদিন ফিউ সেকেন্ডস ধুপুস করে পড়ে গিয়ে ব্যাস কেমন একটা জানি মানে প্রায় অজ্ঞান অজ্ঞান মতো হয়ে যাওয়ার মতো অবস্থা। আর মানে আমি সে জলে ঝাপটা দিচ্ছি, হ্যাঁ দেখছি দেখছি ঠোঁট ফোঁট সব সাদা হয়ে গেছে, এত ভয় লাগছিল না, আমি তো কোলে নিয়ে খালি এঘর থেকে ওঘর দৌড়াচ্ছি, বা জল দিতে দিতে মাথাটাতে ভালো করে জল দিলাম, এখানটা আইস প্যাক দিলাম, দেওয়ার পর দেখলাম আস্তে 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 ঠিক হচ্ছে আর কি। তো তারপর কাঁদলো আর কি। কী হয়েছে বলো বলো, খেলু করো। তো এত আমি নিজে ভয় পেয়ে গেছিলাম না, কুটুস ছাদে ছিল, কুটুসকে দৌড়ে মাসি গিয়ে ডেকেছে, তারপরে মানে ঠাকুরের কৃপায় আস্তে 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 ঠিক হয়েছে।
কি আজকে পড়ে গেছে? Kia পড়ে গেছে? ওই আমার Kia এসো, আমার Kia এসো। হুম, Kia পড়ে গেছে? কি আজকে পড়ে গেছে? দেখেছে তোমার? দেখি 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 দেখি, লজ্জা পেও না, দেখি এদিকে দেখাও, দেখাও। কিম, এই তো কিম। কিম আমার শক্ত মেয়ে, আমার শক্ত স্ট্রং গার্ল।
যাচ্ছি সবার ওদিকে।
না যেও না, যেও না। সমস্ত চেয়ার টেবিল সরিয়ে
এই যে খাচ্ছি হচ্ছে চা গরম গরম, মাথাটা পুরো ধরে আছে, ভালো লাগছে না আজকে।
পরে।
এই তোর কি ব্যাপার রে, খুঁটি খুঁটি জিনিস বার করছিস কেন তুই?
जिसमें मृत्यु बसी थी।
সবাই রেস্ট করছিলাম, কুটুস পড়তে গেছিলো, ওই ঘরে পড়ছিল।
मुझे
আর এই যে ইনি এখন চালিয়ে যাচ্ছেন এনার কাজ।
मैं साधुनाम विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभावामि युगे युगे।
মাম্পু ওরম ওখানে উঠো না, হ্যাঁ ওখানে উঠো না মামা, আবার পড়ে যাবে, এরম উঠো না ওখানটা, বসো নিচে বসো।
ये जो श्लोक है ये आपने अपनी जिंदगी में कभी ना कभी तो इसके बारे में सुना ही होगा कि भाई लड़ाई धर्म से।
ও ওর চালিয়ে যাচ্ছে দিব্যি। তো বা বেজে গেল এখন দশটা, ওকে খাইয়ে দিয়েছি। আজকে না একটু ইচ্ছা করে একটু কম কমই খাওয়ালাম আর কি, যতটা খাওয়াই প্রথমে সেটা খাওয়াইনি।
लेकिन आपको पता है इसका असली मतलब क्या है? इसका पहला मतलब है कि जब जब इस दुनिया से धर्म मिटने लगेगा मैं आऊंगा, जब जब इस दुनिया में अधर्म बढ़ जाएगा तो मैं आऊंगा, मैं दिखूंगा लोगों को, मैं लोगों को सुरक्षित करने के लिए आऊंगा, अधर्म का नाश करने के लिए, धर्म की रक्षा करने के लिए मैं हर युग में जन्म, यानी कलयुग में भी जब अधर्म बढ़ जाएगा तो उस वक्त दूसरा भगवान आएंगे अपना दसवां अवतार लेने के लिए और वो अधर्म का नाश करेंगे।
তো যাই হোক চলো, এখন রাত্রেবেলা খুব বেশি করাইনি আজকে, মন মেজাজও ভালো ছিল না বলে আর রাত্রেবেলা সেরকম না, ডাল আর মাছের ঝোল দিয়ে খেয়ে নেবো। আমরা তাও নিজের খিদেও নেই, ভীষণ প্রচুর অবেলায় খেয়েছি। দেখলে তো যখন খা খেলাম তখন সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে অলরেডি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ব্লগে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে কালকে। কালকে আর্লি মর্নিং ওকে নিয়ে একটু ডক্টরের চেক আপ করিয়ে আনবো। কুটুসেরও কালকে স্কুল আছে।
लेकिन ये कौन है ये क्यों ये तो एक ऐसा शख्स है जिसने कलयुग में, कौन है ये शख्स?
চলো তাড়াতাড়িও শুয়ে পড়বো, সবাই আজকে টায়ার্ড। তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। Tata, good night. Tata tata বলে তো, টাটা।
अभी बहुत हजारों साल बाकी है कलयुग को खत्म होने के लिए, लेकिन हमें अभी से दिखता है कि हमारे आसपास हर जगह पर विनाश।
আর ওটা মুখে দেয় না, বলে টাটা টাটা।
I never really know what's going on.